আসসালামু আলাইকুম। লঞ্চ লাভার ইন বাংলাদেশের তরফ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর অলরেডি দেখতে পাচ্ছেন, দীর্ঘ 2 থেকে 2.5 মাস পরে পারাবত 12 লঞ্চকে শিপইয়ার্ড থেকে কাজ করিয়ে বর্তমানে ঢাকা সদরঘাটে নিয়ে আসা হয়েছে। আর কি কি কাজ করানো হয়েছে আমি অ্যাকচুয়ালি দেখানোর ট্রাই করবো আপনাদেরকে, যে পারাবত 12 লঞ্চে কি কি কাজ করা হয়েছে সেই জিনিসগুলোর জন্য আজকে আমার সদরঘাটে আসা। তো চলুন দেখা যাক পারাবত 12 লঞ্চের কি কি কাজ করা হয়েছে এবং কি পরিবর্তন করেছে এবং কবে নাগাদ চরমোনাই যাওয়ার কথাবার্তা আছে সেটা আমরা একটু দেখানোর ট্রাই করি আপনাদেরকে। এটি হচ্ছে নিচতলা, আর এটা হচ্ছে প্রবেশ পথ, এটা হচ্ছে ডেকের অংশ, আর এটা হচ্ছে নিচতলা থেকে দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি। তো সিঁড়িতে ওঠার পরেই ঠিক দেখতে পাবেন এরকম একটি করিডোর দ্বিতীয় তলার একদম সামনের অংশে। আর দেখতেই পাচ্ছেন দ্বিতীয় তলা থেকে শুরু করে কিন্তু আসলে সম্পূর্ণই ডেকোরেশন বা লাইটিংটা চেঞ্জ করা হয়েছে। আগে এরকম লাইটিং বা ডেকোরেশন ছিল না, আর এখন বর্তমানে শিপইয়ার্ড থেকে নামানোর পরে কিন্তু তা লাইটিং এবং সামনের যে ডেকোরেশন সেগুলো সবকিছুই চেঞ্জ করা হয়েছে। আর এটা হচ্ছে দ্বিতীয় তলার কেবিনের করিডোর, আর এটা হচ্ছে নিচতলা থেকে দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি, আর এটি হচ্ছে সার্চ লাইট। অ্যাকচুয়ালি আগের একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে সার্চ লাইটটা কি। এই হচ্ছে সার্চ লাইট, যার দ্বারা মাস্টার সামনের যে পথ, সেই পথটি আসলে অনুসন্ধান করে থাকে এই সার্চ লাইটের মাধ্যমে। তো এখন আমি একটু দ্বিতীয় তলা থেকে কেবিনের করিডোরে যাওয়ার ট্রাই করি। এটা হচ্ছে দ্বিতীয় তলায় কেবিনের করিডোর। তো এখান থেকে আমি এখন তৃতীয় তলাতে যাব। এটা হচ্ছে দ্বিতীয় তলায় কেবিনের করিডোর এবং এখানে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি লাইটগুলো কিন্তু পরিবর্তন করা হয়েছে। আগে এই লাইটগুলো ছিল না, আর এখন বর্তমানে এই লাইটগুলো নির্ধারণ করা হয়েছে। এটা হচ্ছে দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলা যাওয়ার সিঁড়ি, আর অপোজিট পাশে আরো একটি আছে। আর এটি হচ্ছে দ্বিতীয় তলার বাম পাশের করিডোর। তো এই হচ্ছে দ্বিতীয় তলার পারাবত 12 লঞ্চের অংশ। আমি এবার একটু ভিআইপি জোনে যাব, তো একটু ভিআইপি জোনটা দেখানোর ট্রাই করি আপনাদেরকে। এটা হচ্ছে ভিআইপি জোন পারাবত 12 লঞ্চের।
সো ইতিমধ্যে আমি পারাবত 12 লঞ্চের ভিআইপি জোনে আছি, দেখতেই পাচ্ছেন পারাবত 12 লঞ্চের মোট 60টি ভিআইপি জোন আছে। সো এটি হচ্ছে ভিআইপি জোনের ভিতরে যে ডাইনিং রুম, সেইটি হচ্ছে সেই ডাইনিং রুম। আর এখানে কিন্তু কেবিনের যাত্রী খাওয়া দাওয়া করে থাকে ঠিক এই স্থানটিতে। আর ঢাকা সদরঘাট থেকে আজকে কিন্তু এই লঞ্চটি বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে। আর হয়তোবা আমরা এই লঞ্চটিকে আবার চরমোনাইয়ের উদ্দেশ্য দেখতে পারি।
ওয়ালাইকুম আসসালাম। এই কালাম ভাই, আমি সফর ভাই বলছিলাম।
আর এটি হচ্ছে সম্ভবত এয়ার কন্ডিশন বা কোনো কিছু ইউজ করা হয়েছে এখানে, যাতে বাহিরের মানুষ এখানে বসলে আসলে এটার মাধ্যমে ঠান্ডা করতে পারে, তার জন্য এটি এখানে স্থাপন করা। এবং অপোজিট পাশে একটি ফ্যান আছে। তো এই হচ্ছে পারাবত 12 লঞ্চের ভিআইপি জোন। তো আমরা এখন একটু তৃতীয় তলাতে যাব, আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো এখন আমি হচ্ছে দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলার সিঁড়ি দিয়ে তৃতীয় তলার দিকে যাচ্ছি। আর যাওয়ার সাথে সাথে দেখতে পাবেন এরকম পারাবত কোম্পানির একটি লোগো, আর তার উপরে হচ্ছে এরকম একটি ডেকোরেশন। অপোজিট পাশেও কিন্তু সেম জিনিস। আর তৃতীয় তলায় ওঠার পরে কিন্তু দুটি সিঁড়ি দেখতে পাবেন, একটি হচ্ছে হাতের বাম পাশে আর একটি হচ্ছে হাতের ডান পাশে। আর সেম টু সেম ডিজাইন এখানে করা। এটা হচ্ছে তৃতীয় তলা, আর এটা হচ্ছে সামনের অংশ। একটু সামনের দিকে যেয়ে দেখি কি আছে সামনের দিকে বা কি পরিবর্তন করা হয়েছে, এটা একটু দেখার ট্রাই করি। এটি হচ্ছে তৃতীয় তলার করিডোর, একদম সামনের যে অংশ পারাবত 12 লঞ্চের। আর যে জিনিসটা এখানে পরিবর্তন করা হয়েছে সেটা হচ্ছে সামনের ডিজাইন। অ্যাকচুয়ালি এই যে সামনে হার্ডবোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এই ডিজাইনগুলো কিন্তু ইউনিকভাবে তৈরি করা হয়েছে। আগে এই জিনিসটা ছিল না, বাট বর্তমানে কিন্তু এই জিনিসটা তারা নতুন করে স্থাপন করেছে। এটি হচ্ছে একদম তৃতীয় তলার সামনের অংশ।
আর তার সাথে কিন্তু লাইটিংগুলোও পরিবর্তন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আগের লাইটগুলোকে খুলিয়ে বর্তমানে নতুন যে ডিজাইনের লাইট দেখতে পাচ্ছেন এগুলো স্থাপন করা হয়েছে নতুন করে। এটি হচ্ছে তৃতীয় তলার অংশ পারাবত 12 লঞ্চের। চতুর্থ তলায় ওঠার সিঁড়ি কিন্তু এটা। চতুর্থ তলা বলতে আসলে একদম জাহাজের সর্বোচ্চ উপর যে স্থান সেই স্থানটি, মানে এরপরে হচ্ছে আর কোনো জায়গা নেই পারাবত 12 লঞ্চের। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে সর্বোচ্চ উপরের স্থান, অ্যাকচুয়ালি যেটাকে ছাদ হিসেবে আমরা গণনা করি। এটা হচ্ছে একদম উপরের স্থান পারাবত 12 লঞ্চের। আর এটা হচ্ছে সামনের অংশ, অ্যাকচুয়ালি যেখান থেকে জাহাজটিকে কন্ট্রোল করা হয় বা যেখান থেকে জাহাজের মাস্টার এই জাহাজটিকে চালিয়ে থাকে। আমি এখন বর্তমানে ঠিক সেই স্থানে আছি। আর এটা দেখানোর, এটি হচ্ছে সেই স্থান যেখান থেকে অ্যাকচুয়ালি জাহাজটিকে চালানো হয় বা হয়ে থাকে। আর এই হচ্ছে সেই রুম। তো পারাবত 12 লঞ্চের বেশ কিছু জিনিসই আসলে পরিবর্তন করা হয়েছে বলতে জাস্ট লাইটিংটা চেঞ্জ করা হয়েছে, আর হচ্ছে সামথিং কিছু হার্ডবোর্ড ছিল পুরনো, আর সেই হার্ডবোর্ডগুলোকে খুলে সেখানে নতুন করে হার্ডবোর্ড লাগানো হয়েছে, যার পরিপ্রেক্ষিতে জাহাজটিকে এখন আগের থেকে অনেকটাই সৌন্দর্যভাবে দেখা যায়। তো এটাই হচ্ছে পারাবত 12 লঞ্চের বর্তমান অবস্থা। এটা হচ্ছে দ্বিতীয় তলা, তৃতীয় তলা এবং চতুর্থ তলার যে স্থানগুলো, সেই স্থানগুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম। তা আমি জানি না আসলে ডেকের বিষয়ে, বা ডেক বলতে অনেকেই জানে না, মানে যেখানে যাত্রীগণ বসে বসে যায় বা শুয়ে যায়, যেটাকে ডেক বলা হয়। যারা সাধারণত চলাচল করেন তারা এই ব্যাপারটা খুব ইজিলিভাবে বুঝতে পারবেন। আর ডেকের কী কী পরিবর্তন করেছে সেটা আমার জানা নেই। অলরেডি আমি এখন নিচের দিকে যাব, সেখানে গিয়ে হয়তো আমি আপনাদেরকে বলতে পারবো যে ডেকে কী কী পরিবর্তন করা হয়েছে বা ইঞ্জিন রুমের ভিতরে কোনো কিছু পরিবর্তন করা হয়েছে কি না। তো অ্যাকচুয়ালি আমি এখন চারতলা থেকে যাচ্ছি জাহাজের একদম সর্বনিচের যে স্তর, যেটাকে নিচতলা বলা হয়, সেই অংশে। তো সেই অবধি আমার ভিডিওটি সবাই দেখতে থাকুন। যারা যারা এখন আমার পেজটিতে লাইক ফলো শেয়ার করেননি, অনুগ্রহপূর্বক সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো চলুন নিচের দিকে যাওয়া যাক। সো চারতলা থেকে আমি এখন একদম নিচতলায় চলে আসছি। এই স্থানটিকে কিন্তু জাহাজের ডেক স্থান বলা হয়, যেখানে সাধারণ যাত্রী বা আরও অনেক ধরনের মানুষ এখানে যাতায়াত করে। আর এখানের ভাড়া কিন্তু সর্বোচ্চ হচ্ছে 400 টাকা পর্যন্ত। তা আপনি বা যারা যাবেন সবাই কিন্তু এখানে গেলে ভাড়া দিতে হবে মাত্র 400 টাকা। এটা হচ্ছে জাহাজের নিচের স্থান। এখানেও মোটামুটি পারাবত 12 লঞ্চে রং টং করা হয়েছে, লাইট পরিবর্তন করা হয়েছে। আসলে সামনে চরমোনাইকে সামনে রেখে আসলে এই কাজগুলো খুব দ্রুত আকারেই করে নিয়েছে মালিক কর্তৃপক্ষ। আর প্লাস পয়েন্ট হচ্ছে সামনে হচ্ছে রোজার ঈদ বা অন্যান্য যে জিনিস, বড় চরমোনাই, তো সেগুলোকে সামনে হাতে রেখে কিন্তু এই কাজগুলোকে করে নিয়েছে, যার জন্য আর কোনো যাতে সমস্যা ফেস করতে না হয়। তো এই হচ্ছে বর্তমান ডেকের স্থান এমভি পারাবত 12 লঞ্চের। আর এর পিছনে কিন্তু ইঞ্জিন রুম, পারাবত 12 লঞ্চের ইঞ্জিন রুম হচ্ছে এটি, আঁকা ঝাঁকা ইঞ্জিন লাগানো। এটি হচ্ছে ইঞ্জিন রুমে প্রবেশের পথ। আর এটা হচ্ছে খাবারের হোটেল। সাধারণ যাত্রী যারা আছে বা কেবিনের যাত্রীগণ, তারা কিন্তু এখান থেকে খাবার কিনে খেতে পারবে। এটা হচ্ছে খাবারের স্থান। এখানে বেশ লাইটিংগুলো হয়তো বা পরিবর্তন করবে, এখন পর্যন্ত পুরোপুরি কাজ শেষ হয়নি। যেহেতু চরমোনাইতে জাহাজটি ভাড়া হয়েছে, যার জন্য এই জাহাজটিকে এখান থেকে একটি রিভলভার দিয়ে হয়তো বা পরবর্তী ট্রিপে জাহাজ থেকে চরমোনাই পাঠানো হবে। তো দর্শক, এই হলো পারাবত 12 লঞ্চের টুকটাক কিছু আপডেট। যাবতীয় আপডেট বা কবে চরমোনাই যাচ্ছে বা কয়দিনের জন্য যাচ্ছে সেটা হয়তো আমি আপনাদেরকে চরমোনাইয়ের ময়দানে বসেই বলতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকের জন্যই বিদায় নিচ্ছি পারাবত 12 থেকে। দেখা হচ্ছে অন্য কোনো লঞ্চে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।